নমস্কার মিষ্টি বন্ধুরা আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকে আমি তোমাদের পড়ে শোনাচ্ছি শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত প্রথম ভাগ শ্রীম কথিত দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ আজ রবিবার ভক্তদের অবসর হইয়াছে তাই তাহারা দলে দলে শ্রী শ্রী পরমহংসদেবকে দর্শন করিতে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আসিতেছেন সকলেরই অবারিত দ্বার যিনি আসিতেছেন ঠাকুর তাহারই সহিত কথা কহিতেছেন সাধু পরমহংস হিন্দু খ্রিস্টান ব্রহ্মজ্ঞানী শাক্ত বৈষ্ণব পুরুষ স্ত্রীলোক সকলেই আসিতেছেন ধন্য রানী রাসমণি তোমারই সুকৃতি বলে এই সুন্দর দেবালয় প্রতিষ্ঠিত হইয়াছে আবার এই এই সচল প্রতিমা মহাপুরুষকে লোকে দর্শন ও পূজা করিতে পাইতেছে। দ্বাদশ শিব মন্দির কালীবাড়িটি কলিকাতা হইতে আড়াই ক্রশ উত্তরে হইবে ঠিক গঙ্গার ওপরে নৌকা হইতে নামিয়া সুবিস্তীর্ণ সোপান বলি দিয়া পূর্বাস্স হইয়া উঠিয়া কালীবাড়িতে প্রবেশ করিতে হয় এই ঘাটে পরমহংসদেব স্নান করিতেন সোপানের পরেই চাঁদনি সেখানে ঠাকুরবাড়ি চৌকিদারেরা থাকে তাহাদের খাটিয়া আমকাঠের সিন্দুক দু একটা লোটা সেই চাঁদনিতে মাঝে মাঝে পড়িয়া আছে পাড়ার বাবুরা যখন গঙ্গা স্নান করিতে আসেন কেহ কেহ সেই চাঁদনিতে বসিয়া খোঁজগল্প করিতে করিতে তেল মাখেন যে সকল সাধু ফকির বৈষ্ণব বৈষ্ণবী অতিথিশালায় প্রসাদ পাইবেন বলিয়া আসেন তাহারাও কেহ কেহ ভোগের ঘণ্টা পর্যন্ত এই চাঁদনিতে অপেক্ষা করেন কখনো কখনো দেখা যায় গৈরিক বস্ত্রধারিণী ভৈরবী ত্রিশূল হস্তে এই স্থানে বসিয়া আছেন তিনিও সময় হলে অতিথিশালায় যাইবেন চাঁদনিটি দ্বাদশ শিব মন্দিরের ঠিক মধ্যবর্তী তন্মধ্য ছয়টি মন্দির চাঁদনির ঠিক উত্তরে আর ছয়টি চাঁদনির ঠিক দক্ষিণে নৌকা এই দ্বাদশ মন্দির দূর হইতে দেখিয়া বলিয়া থাকে ওই রানী রাসমণির ঠাকুরবাড়ি পাকা উঠান ও বিষ্ণুঘর চাঁদনি ও দ্বাদশ মন্দিরের পূর্ববর্তী ইষ্টক নির্মিত পাকা উঠান উঠানের মাঝখানে সারি সারি দুইটি মন্দির উত্তর দিকে রাধাকান্তের মন্দির তাহার ঠিক দক্ষিণে মা কালীর মন্দির স্বর্গীয় রাধাকান্তের মন্দিরে শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ সিঁড়ি দিয়া মন্দিরে উঠিতে হয় মন্দির তল মর্মর প্রস্তরাবৃত। মন্দিরের সম্মুখস্থ দালানে ঝাড় টাঙানো আছে এখন ব্যবহার নাই তাই রক্তবস্ত্রের আবরণী দ্বারা রক্ষিত একটি দারবান পাহাড় দিতেছে অপরাহ্নে পশ্চিমের রৌদ্রে পাছে ঠাকুরের কষ্ট হয় তাই ক্যাম বিসের পর্দার বন্দোবস্ত আছে দালানের সারি সারি খিলানের ফুকর উহাদের দ্বারা আবৃত হয় দালানের দক্ষিণ পূর্ব কোণে একটি গঙ্গাজলের জ্বালা মন্দিরের চৌকাঠের নিকট একটি পাত্রে শ্রী চরণামৃত ভক্তেরা আসিয়া ঠাকুর প্রণাম করিয়া ওই চরণামৃত লইবেন মন্দির মধ্যে সিংহাসন রুড়ো শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ শ্রী শ্রীরামকৃষ্ণ এই মন্দিরে পূজারীর কার্যে প্রথম ব্রতী হন আঠেরোশো সাতান্ন থেকে আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত শ্রী শ্রী ভবতারিণী মা কালী দক্ষিণের মন্দিরে সুন্দর পাষাণময়ী কালী প্রতিমা মার নাম ভবতারিণী শ্বেত কৃষ্ণমর্মর প্রস্তরাবৃত মন্দির মন্দিরতল ও সোপানযুক্ত উচ্চ বেদি। বেদির ওপরে রৌপ্যময় সহস্রদল পদ্ম তাহার ওপর শিব সব হইয়া দক্ষিণ দিকে মস্তক উত্তর দিকে পাকড়িয়া পড়িয়া আছেন শিবের প্রতিকৃতি ক্ষেত্রস্তর নির্মিত তাহার হৃদয়পরি বারাণসী চেলি পরিহিতা নানা ভরণালঙ্কৃতা এই সুন্দর ত্রিনয়নী শ্যামাকালীর প্রস্তরময় মূর্তি শ্রী পাদপদ্মে নুপুর গুজরি পঞ্চম পাজেব চুটকি আর জবাবিল্যপত্র পাজেব পশ্চিমের মেয়েরা পড়ে পরমহংসদেবের ভারী সাধ তাই মথুরবাবু পড়াইয়াছেন মার হাতে সোনার বাউটি তাবিজ ইত্যাদি অগ্রহাতে বালা নারিকেলের ফুল পৈচে বাউটি মধ্য হাতে তার তাবিজ ও বাজু তাবিজের ঝাপা দোদুল্যমান গলদেশে চিক মুক্তার সাতনার মালা সোনার বত্রিশ নর তারাহার ও সুবর্ণ নির্মিত মুন্ডমালা মাথায় মুকুট কানে কানবালা কানপাস ফুলঝুমকো চৌদানি ও মাছ নাসিকায় নদ নলক দেওয়া ত্রিনয়নীর বাম হস্তদয়ে নৃমুণ্ড ও অশি দক্ষিণ হস্তদয়ে বরা ভয় কোটি দেশে নরকর মালা নিম ফল ও কোমরপাটা মন্দির মধ্য উত্তর পূর্ব কোণে বিচিত্র শয্যা মা বিশ্রাম করেন দেওয়ালের এক পার্শ্বে চামর ঝুলিতেছে ভগবান শ্রীরামকৃষ্ণ ওই চামর লইয়া কতবার মাকে ব্যজন করিয়াছেন বেদির ওপর পদ্মাসনে রূপর গেলাসে জল তলায় সারি সারি ঘটি তন্মধ্যে শ্যামার পান করিবার জল পদ্মাসনের উপর পশ্চিমে অষ্টধাতু নির্মিত সিংহ পূর্বে গধিকা ও ত্রিশূল বেদীর অগ্নিকোণে শিবা দক্ষিণে কালো প্রস্তরের বৃষ ও ঈশানকোণে হংস বেদি উঠিবার সোপানে রৌপ্যময় ক্ষুদ্র সিংহাসনও পড়ি নারায়ণশিলা এক পার্শ্বে পরম হংসদেবের সন্ন্যাসী হইতে প্রাপ্ত অষ্টধাতু নির্মিত রামলালা নামধারী শ্রীরামচন্দ্রের বিগ্রহ মূর্তি ও বানেশ্বর শিব আরও অন্যান্য দেবতা আছেন দেবী প্রতিমা দক্ষিণাশা ভবতারিণীর ঠিক সম্মুখে অর্থাৎ বেদীর ঠিক দক্ষিণে ঘটস্থাপন হইয়াছে সিঁদুর রঞ্জিত পূজান্তে নানা কুসুম বিভূষিত পুষ্পমালা শোভিত মঙ্গলঘট দেওয়ালের এক পার্শ্বে জলপূর্ণ তামার ঝাড়ি মা মুখ ধুইবেন ঊর্ধ্বে মন্দিরে চাঁদোয়া বিগ্রহের পশ্চাৎ দিকে সুন্দর বারাণসী বস্ত্রখণ্ড লম্বমান বেদীর চারকোণে রৌপ্যময় স্তম্ভ তদুপরি বহুমূল্য চন্দ্রাতপ উহাতে প্রতিমার শোভা বর্ধন হইয়াছে মন্দির দোহারা দালানটির কয়েকটি ফুকর সুদৃঢ় কপার দ্বারা সুরক্ষিত একটি কপাটের কাছে চৌকিদার বসিয়া আছে মন্দিরের দ্বারে পঞ্চপাত্রে শ্রীচরণামৃত মন্দির শীর্ষ নবরত্ন মন্ডিত নিচের চা থাকে চারিটি চূড়া মধ্যের থাকে চারিটি ও সর্বোপরি একটি একটি চূড়া এখন ভাঙিয়া রহিয়াছে এই মন্দিরে এবং স্বর্গীয় রাধাকান্তের ঘরে পরমহংসদেবের দেবের পূজা করিয়াছিলেন নাট মন্দির কালী মন্দিরের সম্মুখে অর্থাৎ দক্ষিণ দিকে সুন্দর সুবিস্তৃত নাট মন্দির নাট মন্দিরের ওপর শ্রী শ্রী মহাদেব এবং নন্দী ও ভৃঙ্গি মার মন্দিরে প্রবেশ করিবার পূর্বে ঠাকুর শ্রী রামকৃষ্ণ মহাদেবকে হাতজোর করিয়া প্রণাম করিতেন যেন তাহার আজ্ঞা লইয়া মন্দিরে প্রবেশ করিতেছেন নাট মন্দিরের উত্তর দক্ষিণে স্থাপিত দুই সারি অতি উচ্চ স্তম্ভ তদুপরি ছাদ স্তম্ভ শ্রেণীর পূর্ব দিকে ও পশ্চিম দিকে নাট দুই পক্ষ পূজার সময় মহোৎসবকালে বিশেষত কালী দিন নাটমন্দিরে যাত্রা হয় এই নাট মন্দিরে রাসমণির জামাতা মথুরবাবু রামকৃষ্ণের উপদেশে ধান্য মেরু করিয়াছিলেন এই নাট সর্বসমক্ষে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভৈরবী পূজা করিয়াছিলেন ভাড়ার ভোগঘর অতিথিশালা বলিস্থান চকমিলান উঠানের পশ্চিম পার্শ্বে দ্বাদশ মন্দির আর তিন পার্শ্বে একতলা ঘর পূর্ব পার্শ্বের ঘরগুলির মধ্যে ভাড়ার লুচি ঘর বিষ্ণুর ভোগ ঘর নৈবেদ্যর ঘর মায়ের ভোগ ঘর ঠাকুরদের রান্নাঘর ও অতিথিশালা অতিথি সাধু যদি অতিথিশালায় না খান তাহা হইলে দপ্তরখানায় খাজাঞ্চির কাছে যাইতে হয় খাজাঞ্চি ভান্ডারীকে হুকুম দিলে সাধু ভাড়ার হইতে সিধালন নাটমন্দিরের দক্ষিণে বলিদানের স্থান বিষ্ণুঘরের রান্না নিরামিষ কালীঘরের ভোগের ভিন্ন রন্ধনশালা রন্ধনশালার সম্মুখে দাসীরা বড় বড় বটি লইয়া মাছ কুটিতেছে অমাবস্যায় একটি ছাগ বলি হয় ভোগ দুই প্রহর মধ্য হইয়া যায় ইতোমধ্য অতিথিশালায় এক একখানা শাল পাতা লইয়া সারি সারি কাঙাল বৈষ্ণব সাধু অতিথি বসিয়া পড়ে ব্রাহ্মণদের পৃথক স্থান করিয়া দেওয়া হয় কর্মচারী ব্রাহ্মণদের পৃথক আসন হয় খাজাঞ্চির প্রাসাদ খাজাঞ্চির প্রসাদ তাহার ঘরে পৌঁছাইয়া দেওয়া হয় বাজারের বাবুরা আসিলে কুঠিতে থাকেন সেইখানে প্রসাদ পাঠানো হয় দপ্তরখানা উঠানের দক্ষিণে সারি সারি ঘরগুলিতে দপ্তরখানা ও কর্মচারীদিগের থাকিবার স্থান এখানে খাজাঞ্চি মুহুরি সর্বদা থাকেন আর ভান্ডারী দাসদাসী পূজারি রাধুনি ব্রাহ্মণ ঠাকুর ইত্যাদির ও দারবান্দের সর্বদা যাতায়াত কোনো কোনো ঘর চাবি দেওয়া তন্মধ্যে ঠাকুরবাড়ির আসবাব শতরঞ্জী সামিয়ানা ইত্যাদি থাকে এই শাড়ির কয়েকটা ঘর পরমহংসদেবের জন্মোৎসব উপলক্ষে ভাড়ার ঘর করা হইত তাহার দক্ষিণ দিকের ভূমিতে মহা মহোৎসবের রান্না হইত উঠোনের উত্তরে একতলা ঘরের শ্রেণী তাহার ঠিক মাঝখানে দেউরি চাঁদনির ন্যায় সেখানেও দারবানেরা পাহারা দিতেছে উভয় স্থানে প্রবেশ করিবার পূর্বে বাহিরে জুতা রাখিয়া যাইতে হইবে ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘর উঠানের ঠিক উত্তর পশ্চিম কোণে অর্থাৎ দ্বাদশ মন্দিরের ঠিক উত্তরে শ্রী শ্রী পরমহংসদেবের ঘর ঘরের ঠিক পশ্চিম দিকে অর্ধমণ্ডলাকার একটি বারান্দা সেই বারান্দায় শ্রী রামকৃষ্ণ পশ্চিমাশ্ব হইয়া গঙ্গা দর্শন করিতেন এই বারান্দার পরেই পথ তাহার পশ্চিমে পুষ্পোদ্যান তৎপরে পোস্তা তাহার পরেই পুত্রসলীলা সর্বতীর্থময়ী কলকলনা তিনি গঙ্গা নহবধ বকুলতলা ও পঞ্চবটি পরমহংসদেবের ঘরের ঠিক উত্তরে একটি চতুষ্কোণ বারান্দা তাহার উত্তরে উদ্যান তাহার উত্তরে আবার পুষ্প উদ্যান তাহার পরেই নহবতখানা নহবতের নিচের ঘরে তাহার স্বর্গীয়া পরমাধ্য বৃদ্ধা মাতা ঠাকুরানী ও পরে শ্রীশ্রী মা থাকিতেন নহবতের পরেই বকুলতলা ও বকুলতলার ঘাট এখানে পাড়ার মেয়েরা স্নান করেন এই ঘাটে পরমহংসদেবের বৃদ্ধা মাথার ঠাকুরানীর গঙ্গালাভ হয় আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বকুলতলার আরও কিছু উত্তরে পঞ্চবটি এই পঞ্চবটির পাদমূলে বসিয়া পরমহংসদেব অনেক সাধনা করিয়াছিলেন আর ইদানিং ভক্ত সঙ্গে এখানে সর্বদা পাদচরণ করিতেন গভীর রাত্রে সেখানে কখনো কখনো উঠিয়া যাইতেন পঞ্চবটির বৃক্ষগুলি বট অসত্য নিম্ব আমলকি ও বিল্ল ঠাকুর নিজের তত্ত্বাবধানেই রোপণ করিয়াছিলেন শ্রী বৃন্দাবন হইতে ফিরিয়া আসিয়া এখানে রজ ছড়াইয়া দিয়েছিলেন এই পঞ্চবটির ঠিক পূর্ব গায়ে একখানি কুটির নির্মাণ করাইয়া ভগবান শ্রীরাম কৃষ্ণ তাহাতে আসিয়া অনেক ঈশ্বর চিন্তা অনেক তপস্যা করিয়াছিলেন এই কুটির এক্ষণে পাকা হইয়াছে পঞ্চবটির মধ্যে সাবেক একটি বট গাছ আছে তৎসঙ্গে একটি অশুদ্ধ গাছ দুইটি মিলিয়া যেন একটি হইয়াছে বৃদ্ধ গাছটি বয়সাধিক্যবশত বহু কোটর বিশিষ্ট ও নানা পক্ষী সমাকুল ও অন্যান্য জীবেরও আবাসস্থান স্থান হইয়াছে পাদমূলে ইষ্টক নির্মিত সোপানযুক্ত মণ্ডলাকার বেদী সুশোভিত এই বেদীর উত্তর পশ্চিমাংশে আসীন হইয়া ভগবান শ্রী রামকৃষ্ণ অনেক সাধনা করিয়াছিলেন আর বৎসর জন্য যেমন গাভী ব্যাকুল হয় সেই রূপ ব্যাকুল হইয়া ভগবানকে কত ডাকিতেন আজ সেই পবিত্র আসন পড়ি বটবৃক্ষের সখী বৃক্ষ অসত্যের একটি ডাল ভাঙিয়া পড়িয়া আছে ডালটি একেবারে ভাঙিয়া যায় নাই মূল সঙ্গে অর্ধ সংলগ্ন হইয়া আছে বুঝি সে আসনে বসিবার এখনও কোনো মহাপুরুষ জন্মেন নাই ঝাউতলা বেলতলা ও কুঠি পঞ্চবটির আরও উত্তরে খানিকটা গিয়া লোহার তারের রেল আছে সেই রেলের ওপারে ঝাউতলা সারি সারি চারিটি ঝাউগাছ ঝাউতলা দিয়া পূর্বদিকে খানিকটা গিয়া বেলতলা এখানেও পরমহংসদেব অনেক কঠিন সাধনা করিয়াছিলেন ঝাউতলা ও বেলতলার পরেই উন্নত প্রাচীর তাহারই উত্তরে গভর্নমেন্টের বারুদঘর উঠানের দেউরি হইতে উত্তর মুখে বহির্গত হইয়া দেখা যায় সম্মুখে দ্বিতল কুঠি ঠাকুরবাড়িতে আসিলে রানী রাসমণি তাহার জামাই মথুরবাবু প্রভৃতি এই কুঠিতে থাকিতেন তাহাদের জীবদ্দশায় পরমহংসদেব এই কুঠির বাড়ির নিচের পশ্চিমের ঘরে থাকিতেন এই ঘর হইতে বকুলতলার ঘাটে যাওয়া যায় ও বেশ গঙ্গা দর্শন হয় উঠোনের দেউরি ও কুঠির মধ্যবর্তী যে পথ সেই পথ ধরিয়া পূর্বদিকে যাইতে যাইতে ডানদিকে দিকে একটি ঘাট বিশিষ্ট সুন্দর পুষ্করিণী মা কালীর মন্দিরের ঠিক পূর্বদিকে এই পুকুরের একটি বাসন মাজার ঘাট ও উল্লিখিত পথের অনতি দূরে আর একটি ঘাট পথ পার্শ্বস্থিত ওই ঘাটের নিকট একটি গাছ আছে তাহাকে গাজিতলা বলে ওই পথ ধরিয়া আরেকটু পূর্বমুখে যাইলে আবার একটি দেউরি বাগান হইতে বাহির আসিবার সদর ফটক এই ফটক দিয়া আলম বাজার বা কলিকাতার লোক যাতায়াত করেন দক্ষিণেশ্বরের লোক খিরকি ফটক দিয়া আসেন কলিকাতার লোক প্রায়ই এই সদর ফটক দিয়া কালীবাড়িতে প্রবেশ করেন সেখানেও দারবান বসিয়া পাহারা দিতেছে কলিকাতা হইতে পরমহংসদেব যখন গভীর রাত্রে কালীবাড়িতে ফিরিয়া আসিতেন তখন এই দেউরির দারবান চাবি খুলিয়া দিত পরমহংসদেব দারবানকে ডাকিয়া ঘরে লইয়া যাইতেন ও লুচি মিষ্টান্নাদি ঠাকুরের প্রসাদ তাহাকে দিতেন হাঁসপুকুর আস্তাবল গোশালা পুষ্পোদ্যান পঞ্চবটির পূর্ব দিকে আর একটি পুষ্করিণী নাম হাঁসপুকুর ওই পুষ্করিণীর উত্তর পূর্ব কোণে আস্তাবল ও গোশালা গোশালার পূর্ব দিকে খিড়কি ফটক এই ফটক দিয়া দক্ষিণেশ্বর গ্রামে যাওয়া যায় যে সকল পূজারী বা অন্য কর্মচারী পরিবারা নিয়ে দক্ষিণেশ্বরে রাখিয়াছেন তাহারা বা তাহাদের ছেলেমেয়েরা এই পথ দিয়া যাতায়াত করেন উদ্যানের দক্ষিণ প্রান্ত হইতে উত্তরে বকুলতলা ও পঞ্চবটি পর্যন্ত গঙ্গার ধার দিয়া পথ গিয়াছে সেই পথের দুই পার্শ্বে পুষ্পবৃক্ষ আবার কুঠির দক্ষিণ পার্শ্ব দিয়া পূর্ব পশ্চিমে যে পথ গিয়াছে তাহারও দুই পার্শ্বে পুষ্প বৃক্ষ গাজীতলা হইতে গোশালা পর্যন্ত কুঠি ও হাঁসপুকুরের পূর্বদিকে যে ভূমিখণ্ড তাহার মধ্যেও নানা জাতীয় পুষ্প বৃক্ষ ফলের বৃক্ষ ও একটি পুষ্করিণী আছে অতি প্রত্যুষে পূর্বদিক রক্তিম বর্ণ হইতে না হইতে যখন মঙ্গলারতির সুমধুর শব্দ হইতে থাকে ও সানাইয়ের প্রভাতি রাগরাগিনী বাজিতে থাকে তখন হইতেই মা কালীর বাগানে পুষ্পচয়ন আরম্ভ হয় গঙ্গা তীরে পঞ্চবটির সম্মুখে বৃক্ষ ও সৌরভপূর্ণ গুলচি ফুলের গাছ মল্লিকা মাধবী ও গুলচি ফুল শ্রীরামকৃষ্ণ বড় ভালোবাসিতেন মাধবী লতা শ্রী বৃন্দাবন ধাম আনিয়া তিনি তৃতীয়া ছিলেন হাসপুকুর ও কুঠির পূর্ব দিকে যে ভূমিখণ্ড তন্মধ্যে পুকুরের ধারে চম্পক বৃক্ষ কেয়ের ঝুমকা জবা গোলাপ ও কাঞ্চন পুষ্প বেড়ার উপরে অপরাজিতা নিকটে জুই কোথাও বা শেফালিকা দ্বাদশ মন্দিরের পশ্চিম গায়ে বরাবর শ্বেত করবি রক্ত করবি গোলাপ জুই বেল কচ্চিত বা ধূস্তর পুষ্প মহাদেবের পূজা হইবে মাঝে মাঝে তুলসী উচ্চ ইষ্টক নির্মিত মঞ্চের উপরে রোপণ করা হইয়াছে নহবতের দক্ষিণ দিকে বেল জুই গন্ধরাজ গোলাপ বাধাঘাটের অনতি দূরে পদ্মকরবী ও কোকিলাব পরমহংস দেবের ঘরের পাশে দুই একটি কৃষ্ণচূড়ার বৃক্ষ ও আশেপাশে বেল জুই, গন্ধরাজ গোলাপ মল্লিকা জবা শ্বেতকরবী রক্তকরবী আবার পঞ্চমুখী জবা চীন জাতীয় জবা শ্রীরাম কৃষ্ণ এককালে পুষ্পচয়ন করিতেন একদিন পঞ্চমটির সম্মুখস্থ একটি বৃক্ষ হইতে বিল্লপত্র চয়ন করিতেছিলেন বিল্লপত্র তুলিতে গিয়া গাছের খানিকটা ছাল উঠিয়া আসিল তখন তাহার এইরূপ অনুভূতি হইল যে যিনি সর্বভূতে আছেন তার না জানি কত কষ্ট হইল অমনি আর বিল্যপত্র তুলিতে পারিলেন না আর পুষ্প চয়ন করিবার জন্য বিচারণ করিতেছিলেন এমন সময় কে যেন দপ করিয়া দেখাইয়া দিল যে কুসুমিত বৃক্ষগুলো যেন এক একটি ফুলের তোড়া এই বিরাট মূর্তির উপর শোভা পাইতেছে যেন তাহারই অহর্ণ পূজা হইতেছে সেই দিন হইতে আর ফুল তোলা হইল না ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরের বারান্দা পরমহংস দেবের ঘরের পূর্ব দিকে বরাবর বারান্দা বারান্দার এক ভাগ উঠানের দিকে অর্থাৎ দক্ষিণ মুখ এ বারান্দার পরমহংস দেব প্রায় ভক্ত সঙ্গে বসিতেন ও ঈশ্বরীয় সম্বন্ধীয় কথা কহিতেন বা সংকীর্তন করিতেন এই পূর্ব বারান্দার উত্তর উত্তরমুখ এ বারান্দায় ভক্তেরা তাহার কাছে আসিয়া তাহার জন্মোৎসব করিতেন তাহার সঙ্গে বসিয়া সংকীর্তন করিতেন আবার তিনি তাহাদের সহিত একসঙ্গে বসিয়া কতবার প্রসাদ গ্রহণ করিতেন এই বারান্দায় শ্রীযুক্ত কেশবচন্দ্র সেন শিষ্য সমভিব্যহারে আসিয়া তাহার সঙ্গে কত আলাপ করিয়াছেন আমোদ করিতে করিতে মুড়ি নারকেল লুচি মিষ্টান্নাদি একসঙ্গে বসিয়া খাইয়া গিয়াছেন এই বারান্দায় নরেন্দ্রকে দর্শন করিয়া শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হইয়াছিলেন আনন্দ নিকেতন কালীবাড়ি আনন্দ নিকেতন হইয়াছে রাধাকান্ত ভবতারিণী ও মহাদেবের নিত্য পূজা ভোগারাদি ও অতিথি সেবা একদিকে ভগীরথীর বহুদূর পর্যন্ত পবিত্র দর্শন আবার সৌরভাকুল সুন্দর নানা বর্ণরঞ্জিত কুসুম বিশিষ্ট মনোহর পুষ্পোদ্যান তাহাতে আবার একজন চেতন মানুষ অহর্নিশী ঈশ্বর প্রেমে মাতোয়ারা হইয়া আছেন আনন্দময়ী নিত্য উৎসব নহবত হইতে রাগ রাগিনী সর্বদা বাজিতেছে একবার প্রভাতে বাজিতে থাকে মঙ্গলারতির সময় তারপর বেলা নয়টার সময় যখন পূজা আরম্ভ হয় তারপর বেলা দ্বীপ্রহরের সময় তখন ভোগ আরতির পর ঠাকুর ঠাকুরানীরা বিশ্রাম করিতে যান আবার বেলা চারটের সময় নহবত বাজিতে থাকে যখন তাহারা বিশ্রাম লাভের পর গাত্রোত্থান করিতেছেন ও মুখ ধুইতেছেন তারপর আবার সন্ধ্যারতির সময় অবশেষে রাত নয়টার সময় যখন শীতলের পর ঠাকুর শয়ন হয় তখন আবার নহবত বাজিতে থাকে প্রথম পরিচ্ছেদ এখানেই শেষ হল যদি আমার পাঠ ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন জয় শ্রীরামকৃষ্ণ